সালাম আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ঢাকা থেকে চলে আসলাম শুধু Tangail এ, কেননা আমাদের এখানে একজন রয়েছে নিয়মিত কাস্টমার, যিনি আমাদের ডেট জ্যামটি নিয়মিত নিচ্ছেন এবং তার কাছ থেকেই আজকে আমরা শুনবো যে তিনি এই ডেট জ্যামটি কেন নিচ্ছেন এবং কার জন্য নিচ্ছেন এবং কি এই ডেট জ্যামটি নিয়ে সে কি কি উপকৃত হয়েছে। ভাইয়া, আপনি যে এই ডেট জ্যামটি নিচ্ছেন আমাদের কাছে, কেন নিচ্ছেন, এটি আপনার কার জন্য নিচ্ছেন এবং এটি খেয়ে কি কি উপকার পেয়েছে সে একটু জানাবেন আমাদেরকে।
এটা হচ্ছে হলো আমার নাতিনের জন্য নিচ্ছি। তো আমার নাতিন ইদানিং মানে ওই দুর্বলতার কারণে আমি নিচ্ছি না। তো এখন এটা আমি পাইলাম হচ্ছে হলো আপনার আমার ওয়াইফ যখন মোবাইল ইন্টারনেট চালাচ্ছে তখন দেখতে দেখতে আমাকে বললো যে তাহলে এটা কীরকম, তো এইটা একটু আয়না খাওয়ানো দরকার। তো আয়না খাওয়ানোর পরে তো দেখলাম যে না, ভালোই উপকৃত পাইছি। তো আমি আবারও নিয়মিত খাওয়াচ্ছি। তো আমি চেষ্টা করবো আবারও আয়না খাওয়ানোর জন্য।
এটা খাওয়ার পর কি মুখের রুচি বাড়ছে কিনা,
হ্যাঁ হ্যাঁ, এটা খাওয়ানোর পরে মুখে রুচি বাড়ছে।
অসুখ বিসুখ যে লাইগা থাকতো এটা কমছে কিনা?
না, এটা কমছে, অসুখ বিসুখ লাগে থাকতে এটাও কমছে, এটা আল্লাহর রহমতে নাই। তো এখন এটা জিনিসটা খারাপ না, ভালোই।
বাজারে তো অনেক জ্যাম বা জেলি আছে, আপনার কি মনে হয় ওগুলোর থেকে এটা?
না, বাজারে যেসব জেল টেল আছে ওগুলো আমাকে খাওয়ানোর জন্য নিষেধ করছিল ডাক্তারে, যেগুলো খাওয়ানো ভালো না, তাই আমি খাওয়াইনি। পরবর্তীতে এটা দেখাই, এটা আইনে সেটা দেখাইলাম, দেখানোর পরে বললো যে না, এটা খাওয়ানো যায়, এটা ভালো জিনিস, তো এটা আমি খাওয়াচ্ছি।
আপনি কাস্টমারদের উদ্দেশ্যে কি বলবেন, বা যারা প্যারেন্টস এখনো নেয়নি জ্যামটা, তাদের নেওয়া উচিত কিনা?
হ্যাঁ, আমি কাস্টমারদের উদ্দেশ্যে বলি যে এটা নেওয়াটা তাদের উচিত, কেননা এই জিনিসটা ভালো। এই জিনিসটা ভালো, আমি কাস্টমারদের বলি যে এটা নেওয়া উচিত, এটা খাওয়ানো ভালো জিনিস। তার কারণ এটা আমি যতটুকু, হ্যাঁ, যতটুকু পাইছি উপকারিত, তো খারাপ না, ভালোই।
খেজুর দিয়ে তৈরি, তাই তো? আপনি বলছিলেন যে একটা কথা, আপনার নাতি ডিরেক্ট খেজুর দিলে খাইতো না, কিন্তু জ্যাম বা জেলি হওয়াতে খাচ্ছে সব রকম।
হ্যাঁ, এখন খাচ্ছে, এখন খাচ্ছে। তো আমি নিয়মিত খাওয়াচ্ছি, এই কারণে মানে কোনো সার্টিফিকেট পার্শ্ব প্রতিক্রিয়া পাই নাই। এই তো।
বুঝতে পেরেছি। সো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে হচ্ছে আমাদের সম্মানিত ক্রেতা উনি এটা নিয়েছে, তার ছোট নাতিনের জন্যই নিয়েছে এবং আলহামদুলিল্লাহ সে উপকৃত হয়েছে, তার নাতিনের মুখে রুচি ফিরে এসেছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ, আশা করি এটা সবারই নেওয়া উচিত যাদের বাচ্চা আছে, কেননা বাচ্চারা ডিরেক্ট খেজুর খেতে চায় না, কিন্তু জ্যাম হওয়াতে বাচ্চাদেরকে বিভিন্নভাবে খাওয়ানো যাচ্ছে, একভাবে না একভাবে বাচ্চারা খাচ্ছেই। হ্যাঁ, এবং ভাই হচ্ছে ফোনে আমাদেরকে ফোন করে আধা ঘন্টা শুধু থ্যাঙ্কসই বলছে যে এটা খাওয়ার পর বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে এবং প্রতিনিয়ত এটা খাচ্ছে বাচ্চা। তো ভিউয়ার্স, আপনারা যদি নিতে চান ডেট জ্যামটি, কল করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট রয়েছে www.sunnadelight.com থেকে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আপনার হাতে পৌঁছে যাবে এই ডেট জ্যাম। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকি, সুন্নাহ মানি, সুস্থ থাকি, সুন্নাহ ডিলাইটের সাথে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।